ঘুরিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করব তেলের পিঠা। তার জন্য এই যে এক প্যাকেট সুজি নিয়েছি, দিয়ে সুজিটা 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। 5 মিনিট মতো ভিজবে।
হ্যালো বন্ধুরা, এখন এই তেলে পিঠে করব। এই পানি নিলাম, পানি নিয়ে এই উষ্ণ গরম পানি দিয়ে এবারে
উষ্ণ গরম পানি, ময়দা আগে দেখিয়ে দাও।
ময়দাটা ঢালছি। এইবারে সুজিটা দিয়ে দিয়ে দেবো, ভিজিয়ে রাখা ছিল, ফেলে দিয়ে এবার চিনি
সবগুলো এখন দেবো না,
সবগুলো দেবো না, হাফ দিয়ে দিচ্ছি।
খাওয়ার সোডা
এটা
দিলে হয়, দাও খাওয়ার সোডা বলো,
এটা খাবার সোডা দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি,
এটা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
লবণ এবার সবগুলো মাখিয়ে নেবো।
এবার সবগুলো মাখিয়ে নেবো।
বলো তেলের পিঠা
তেল পিঠে করার জন্য এই গলাটা গলা হয়ে গেছে, এর নিয়ম মতো এরকম গলা গুলতে হবে, এরকম গাঢ় টাইপের হয়।
বলো, গলাটা
হ্যাঁ, পাতলা যেন না, এই গলাটা এরকম হবে। চুলোটা অন করে নেবো,
তেলটা বসিয়ে দেবো বলো।
নিয়ে এই তেলটা বসিয়ে দিলাম, তেলে দিলাম বসিয়ে। তেলটা কম আছে বলে আর একটু তেল দিয়ে দিও। তেলটা গরম হতে দিয়েছি তো, তেলটা গরম হলে তারপর ছাড়বো।
এবার এটা আমরা তুলে নিই গেলাসে।
এবার গ্লাসে তুলে নিই। আঙুলি করে একটু নিচ্ছি, তেলটা গরম হয়েছে কি দেখছি।
তুলবো? শিক দিয়ে তুলছি।
ওইটা রাখলে তেলটা ঝরে যাবে।
এবার তেলটা ঝরে যাবে, এবার শিক দিয়ে তুললে যত ফুলবে তত মনটা জ্বলবে।
আমার নাতও খেতে চেয়েছে তো, বলো।
নাবো খেতে চেয়েছে তাই করছি তো।
হয়ে যাবে।
এটা হচ্ছে আমার নানিমা পিঠে করছে।
হুম। না।